আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের দুষ্ট গরু দুইটিকে কৃমির ইনজেকশন দিচ্ছিলাম। তো দুইটা গরুই এত বেশি পরিমাণে দুষ্ট সেটা ভিডিওর মাধ্যমে আপনারা দেখতেই পারবেন। ইনজেকশন দিতে আমাদের কি পরিমাণে কষ্ট হয়েছে। ঔষধ কেনার সময় অনেকগুলো সিরিঞ্জ একসাথে আনে রাখছিলাম। প্রথমে সেখান থেকে বাছাই করে নিচ্ছিলাম কোন সিরিঞ্জটা দিয়ে ইনজেকশন দিব। এরপর জীবাণুনাশক দিয়ে সিরিঞ্জটা পরিষ্কার করে নিলাম। কৃমিনাশক হিসেবে সবচেয়ে বেশি কার্যকরী নাইট্রোনাক্স ভেট ইনজেকশন। এটি একসাথে গোলকৃমি ও ফিতাকৃমির বিরুদ্ধে কাজ করে থাকে। আর এই ইনজেকশন যেহেতু গলার চামড়ার নিচে দিতে হয়, তাই খুব সতর্কতার সাথে দিতে হবে। গরুর বডি ওয়েট অনুযায়ী ঔষধ প্রয়োগ করতে হবে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যাতে কোনো অবস্থাতেই পরিমাণের চেয়ে কম ঔষধ প্রয়োগ না করা হয়। কারণ কম ওষুধ প্রয়োগ করলে কৃমিমুক্ত তো হবেই না, বরং কৃমি ঔষধ অভ্যস্ত হয়ে নিজেকে গবাদি পশুর শরীরে টিকিয়ে রাখতে সক্ষম হবে। তবে পরিমাণের চেয়ে একটু বেশি ওষুধ প্রয়োগ করলেও তেমন কোনো সমস্যা নেই। গরুকে কৃমিমুক্তকরণ ইনজেকশন দেওয়ার আদর্শ সময় হচ্ছে ঠান্ডা আবহাওয়া এবং খালি পেটে। তাই সকালের সময়টাকে বেছে নেওয়াই যথাযথ হবে। তবে প্রচণ্ড গরমে এই ইনজেকশন প্রয়োগে সম্পূর্ণ বিরত থাকবেন, কারণ এই ইনজেকশনের প্রভাবে গরুর শরীরের তাপমাত্রা অত্যাধিক পরিমাণে বেড়ে যায়। ইনজেকশন প্রয়োগের ঘণ্টাখানেকের মধ্যে গরুকে গোসল করে দিতে পারলে ভালো হবে। নিশ্চয়ই মনে আছে আমার গরু দুটিকে দুষ্ট গরু হিসেবে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিছিলাম। তবে দুইটা গরুই সমান দুষ্ট নয়, একটা বেশি একটা একটু কম। তাছাড়াও এগুলো আমাদের নিজেদের খামারে পালিত গরু নয়, দুইটা গরুকে হাট থেকে ক্রয় করা হয়েছিল। তো দুষ্টামির প্রবণতা কত বেশি আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। প্রথমে তো আমি আর আমার আব্বা মিলে ইনজেকশন দেওয়ার চেষ্টা করছিলাম। গরুর লাফালাফি চঞ্চলতা দেখে আমার বড় ভাইকেও ডেকে নিলাম। অদ্ভুত একটা ব্যাপার, আমি নিজেও আশ্চর্য হয়ে গেলাম। ইনজেকশন দেওয়ার ঠিক আগ মুহূর্তেই মাথা ঝাঁকি দেয়। সুচ চামড়ার সাথে লাগার আগেই গরু কেমনে বুঝতে পারে? যেহেতু বেশি পরিমাণে মাথা নাড়ানাড়ি করছিল, তাই দুই একবার চামড়াতেও সুই লেগে গেছিল। যাই হোক, অনেক চেষ্টার পরে অবশেষে ইনজেকশন দিতে সফল হয়েছি। সবসময় খেয়াল রাখবেন, নাইট্রোনেক্স ইনজেকশন কোনো অবস্থাতেই মাংসে প্রয়োগ করা যাবে না। গলার চামড়া এবং মাংসের মাঝখানে যে ফাঁকা জায়গা থাকে সেখানে প্রয়োগ করতে হবে। দোয়া করবেন সবাই যাতে মহান আল্লাহ রব্বুল আলামিনের রহমতে আমার এই ছোট্ট খামারটিকে বড় খামারে রূপান্তরিত করতে পারি। আসসালামু আলাইকুম।